আমি হিতেন্দু রুদ্রপাল, সভাপতি মাইজগ্রাম জিপি। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাই আমার সম্পর্কে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। অডিওটি সম্পূর্ণ এডিটিং করে ভাইরাল করা হয়েছে যে আমি মুসলিম সমাজকে গালাগালি করেছি। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাইতেছি যে আমি এই ধরনের কোনো মন্তব্য করিনি। আমাকে রাজনৈতিক চক্রান্তের শিকার করার জন্য এবং মুসলিম সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য একটি চক্রান্তকারীর দল তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। যদি আমি ভুলবশত মুসলিম সমাজকে নিয়ে কিছু বলে থাকি, আমি নিঃশর্তভাবে করজোড়ে ক্ষমা প্রার্থী। কারণ মাইজগ্রামে আমি জয়লাভ করেছি আমাদের মুসলিম ভাই এবং হিন্দু ভাইদেরকে নিয়ে। কাজেই মুসলিম সমাজের যারা আছেন তাদেরকে আমি শ্রদ্ধা করি, কারণ ধর্ম নিয়ে আমরা কোনোদিন কোনো রাজনীতি করিনি। চাহে মুসলিম হোক, চাহে হিন্দু হোক, বৌদ্ধ হোক, শিখ হোক, জৈন, আসাই হোক, কারণ কংগ্রেস যারা করে তারা কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। তাই আমি এটার জন্য অত্যন্ত মর্মাহত এবং ক্ষমা প্রার্থী।